হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো, আমার কোলে কে বসে আছে? তো চলো তোমাদের শুরু থেকেই বলি। আমরা যাচ্ছি মেলায়। তো আমার কোলে বসে আছে আমার ছোট্ট কাকুর মেয়ে, পাশে আছে আমার কাকিমা। তো দেখো আমার বোন এদিকে ওইদিকে তাকাচ্ছিল, খুবই নড়ছিল, তাই ভালো করে আমি ক্যামেরাটা ধরতে পারিনি। আর এদিকে আমার আছে আমার কাকিমা, খুব কথা বলছিল। তো চলো তোমাদেরকে একটু আমাদের গ্রামটা দেখাই। কত সুন্দর সর্ষে ফুল ফুটেছে, কত ভালো লাগছে দেখতে, দেখো। আর সর্ষে ফুল কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। তো চলো তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি রাস্তায়। রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, চারপাশটায় কত গাছ। তো আমি এখন আমার দিকে ক্যামেরাটা ঘুরিয়ে নিয়েছি, তো দেখলাম একটু আমার মুখটা কেমন আছে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি মেলায়। তো দূরে দেখতে পাচ্ছ পোস্টার টাঙানো আছে। তো চলো মেলায় গিয়ে তোমাদের সাথে শেয়ার করব কি কি করি না করি। মেলাতে আমরা ঢুকে গেছি। তো দেখো চারপাশটা কত সুন্দর সাজিয়ে। তো দেখো এখানে সুন্দর একটি গণেশ ঠাকুর বানিয়েছে, দেখো। এদিকে আমার বোনও ভিডিও বানাচ্ছিল। তো দেখো অনেক ঠাকুরই আছে, অত ঠাকুরের নাম তো আমি জানি না, অনেক অনেক ঠাকুর বানিয়েছে। ওইদিকে তো আরো ঠাকুর আছে, চলো তোমাদের সবটা ঘুরিয়ে দেখাই। এখানে দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর প্রতিমা ঠাকুর বানিয়েছে, সব সারি সারি করে রেখেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। চলো তোমাদের সবটা দেখাই। আমার বোন তো এখানে নমস্কার করে নিয়েছিল। চলো ঠাকুর দেখা তো আমাদের হয়ে গেছে। তো এখানে যাবে এখন তিলক নিতে। দেখতেই পাচ্ছ সবাই ওখানে দাঁড়িয়ে আছে তিলক নেওয়ার জন্য। দুটো বোন গেছে, আমার কাকিমা আর পিসিমা গেছে তিলক নিতে, আমি তো যাইনি। তো চলো, আমার বোনের হয়ে গেছিলো তিলক নেওয়া, আমি বললাম দাঁড়া একটু। এই যে আর একটা ছোট বোন চলে এলো তিলক নিয়ে। দেখো কত সুন্দর লাগছে দেখতে বোনটাকে। আর এখানে দুটো আমরা দেখে নিয়েছিলাম। আর দেখো আমার বোনের দিকে উপরে ঘন্টা টাঙানো ছিল, সেটাকে বাজাতে গিয়েছিল, বাজাতে পেরেছে একবার। দেখো ওখানে আরেকটা ঠাকুর আছে, দূর থেকে তো বোঝা যাচ্ছে না। তো চলে যাচ্ছি আমরা মেলার দিকে। তো যাওয়ার পথে দেখতে পেলাম শিব ঠাকুর, দেখতেই পাচ্ছ সুন্দর করে শিব ঠাকুর বানিয়েছে।
তো চলে এসেছে চুড়ি মালার দোকান। দেখো কত সুন্দর সুন্দর এখানে হাতে বেল্ট, উপরে মালা টাঙানো আছে, আরও চুড়ি, আরও অনেক কিছুই আছে দোকানে। দেখো সুন্দর সুন্দর কানের, এদিকে তো ঠাকুরের জিনিস, শিব, অনেক কিছু, অনেক ঘন্টা, থাল, পুজোর থাল। তো ওগুলো তো সব কিছু দেখা হয়ে গেছে। আমার পিসি এগুলো নেবে, ধামানা কি বলে জানি না। এগুলোকে দেখছিলো আমার মা, পিসিমা, কাকিমা সবাই দেখছিলো কোনটা নেবে, কোনটা ভালো লাগছে। তো দাম তো অনেক এগুলোর। তো বেচাবেচির পর দুটো নিল, যে আমার মা ধরে আছে এগুলো নেবে। তো দাম নিয়ে এখন কথা বলছে, কাকুটা অনেক দাম বলছে, তো দাম দর করে নিল দুটো। দেখো তার পাশেই ছিল ব্যাগের দোকান, কত সুন্দর সুন্দর ব্যাগ। তো চলে এলাম লটারির দোকানে। তো দেখো কি কি পেলাম। আমার ছোট বোন, আমার বোন না, এটা আমার বড় বোন পেয়েছে, এটা আমার ছোট বোন পেয়েছে এই যে এটা। আর আমি তো পেয়েছি ফুলঝাড়ি। টিকিট তো কাটা আমাদের হয়ে গেছে, এখন আমরা যাবো ফুচকার দোকানে। আমার বোনরা ফুচকা খাবে, তো চলো চলে এসেছি। তো ওরা দাঁড়িয়েও পড়েছে ফুচকা খাওয়ার জন্য। ওরা এখন ফুচকা খাচ্ছে, আমি ওদের ভিডিও নিচ্ছি। দেখো কিভাবে ফুচকা খায়, দেখো একবার ছোট বোনটাকে দেখো। তো ওদের তো ফুচকা খাওয়া হয়ে গেছিলো। তো দেখো তার পাশেই ছিল এগুলো সুন্দর সুন্দর মাথায় দেওয়া ফুল। তো এগুলোকে আমি একটু দেখে নিচ্ছিলাম, কত ভালো লাগছে দেখো একবার। অনেক কালারের ছিল, সুন্দর সুন্দর। তো এইদিকে চলে এসেছি, এখানে অনেক কিছুই আছে, সংসারে কি কি লাগে সবই আছে, সব পাবা এখানে। দেখো কত ভালো ভালো চিরুনি আছে এদিকে, অনেক অনেক কিছু আছে। উপরে তো ছোট বাচ্চাদের খেলনা আছে। এখানে দেখো কত সুন্দর সুন্দর চিরুনিগুলো, দেখতেও ভালো লাগছিল। আমি একটু দেখলাম। আমরা তো চলে এসেছিলাম খাওয়ার দোকানে আর বসেও গেছি, খুব খিদে পেয়েছিল। আর এদিকে দেখো আমার বড় বোনকে দেখো বসে আছে, ছোট বোনকে দেখো দিদি বলছে দিদি খুবই খিদে পেয়েছে। আমরা খাওয়ার ভিডিওটা নিতে পারিনি, এত জোর খিদে পেয়েছিল। তাই এখানে চলে এসেছি মিষ্টির দোকানে, মিষ্টি বাড়িতে নিয়ে যাবো সেই জন্য আমার মা কাকিমারা সবাই নিয়ে নিচ্ছিলো মিষ্টি। তো দেখো এখানে জিলিপি আছে, এদিকে আছে গজা। তো নেওয়া আমাদের হয়ে গেছে, এখন আমরা যাবো বাড়ি। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.
যায় বয়ে যায়।